আমরা চাই যে বাংলাদেশের সমস্ত মুসলমান এক হয়ে যাক, ঠিক কিনা কথা বল? এ হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? এটা আমরা চাই। সেজন্য আমি ডাকতেছি, আপনি যেই দলের হন, যেই মতের হন, যেই পীরের হন, যেই নেতার হন, আপনি আসেন। আমাদের প্যান্ডেল অনেক বড়, আমাদের হৃদয়ও অনেক বড়। আমরা মাইনাস করব, আমরা ম্যানেজ করব। আমরা নবীজির মোহাব্বতের উপরে সবাই এক হয়ে যাব, ঠিক কিনা বলেন? ইশকে রাসূলের উপরে সবাই এক হয়ে যাব। আর কি, আমাদের গোটা পৃথিবীর লিডার হচ্ছে, গোটা কায়নাতের প্রধান অতিথি হচ্ছে আমার নবী, ঠিক কিনা বলেন? বানাইছেন কে? তো ওই প্রধান অতিথির প্যান্ডেলে আমরা সবাই এক হয়ে যাব। কথা কন, আপনারা রাজি আছেন কিনা বলেন? আর কোনো ভেদাভেদ থাকবে? তুই অমুক, তুই সমুক, তুই এই দল, তুই সেই দল, দরকার নেই। মদিনা যাবেন নি ভাই? এই যাবেন, যাবেন, মদিনা শরীফ যাবেন? সবাই মিলে আমরা মদিনা যাব। তার আগে মদিনা শরীফ একটা সিটি পাঠাই। এক শায়ের বড় সুন্দর করে বলে, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওয়াজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওয়াজায়। চিঠির উত্তর আসবে আমার গায়, আমি থাকবো বসে এই আশায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওয়াজা। আয় আমি লিখব চিঠি
দেব তোমায়,
হায় পাখি পৌঁছে দিও রওয়া। আয় কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধবো হাজিদের হেরাম। কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধবো হাজিদের হেরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গুম্বাজ।
আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওয়া, আ পাখি পৌঁছে দিও রওয়া যায়। চিঠির উত্তর যদি গো না পায়, এ জীবন মরণ সবই যে বৃথায়। চিঠির উত্তর যদি গো না পায়, এ জীবন মরণ সবই যে বৃথায়। যে প্রেমের চাদর ওয়াইস করো নিরগায়, যে প্রেমের চাদর ওয়াইস করো নিরগায়, সে প্রেম নসিব করো আমায়। আমি লিখব চিঠি দেব, পাখি পৌঁছে দিও। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিন শাহে শ্রীকোট।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, মারহাবা জোরে বলেন। আল্লাহ তাআলা আমার প্রাণপ্রিয় রাহবার আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলীর দোয়া এবং এ বিশ্বের সকল হক্কানি সত্যিকারের ওলি, স্পষ্ট করছি, সত্যিকারের ওলি আল্লাহদের দোয়ায় আল্লাহ আমাকে কালিমাতুল হক তথা সত্য কথা শুদ্ধভাবে বলার তৌফিক দান করুক। First of all, I have to clear my identity. Who am I? I am totally hate such kind of people who are destroying the image of saint of Allah. যে সমস্ত মানুষের কর্মকাণ্ডের কারণে আজ অলি আল্লাহদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, ওরসের নামে নাসানাসি, কথা বলেন ঠিক কিনা? নারী পুরুষের অবাধ মেলামেশা, রং তামাশা, এসব ভণ্ডামির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা বলেন? জিকিরের নামে কোতাকুতি, জিকিরের নামে হিমতে হিমতে, কথা বলো, একটা উ, ই, আন্তর্জাতিক ভণ্ড, ঠিক না? আবার জিকিরের নামে গাছের আগায় উঠে যাওয়া, জিকিরের নামে চেয়ারের উপর উঠে হুজুরকে কামড় দেওয়া।
হুজুরের কাঁধের উপর উঠে না আছে এখন পা দিয়ে।
আমার হোক আর আপনার হোক, যেই দলেরই হোক, আল্লাহর জিকিরকে নিয়ে যারা মস্কারি করে তারা ভণ্ড, ঠিক কিনা বলেন? এ হাত তুলে বলেন ঠিক কিনা? বড় আফসোস লাগে এসব ভণ্ডরা আসলে। আপনারা মানুষ আর মানুষ, গাছের উপর মানুষ, বাঁশের উপরে মানুষ, বিলের উপরে মানুষ, ক্ষেতের উপরে মানুষ। আপনারা এফসিপিএস ডাক্তার চেনেন না? এমএলএফ ডাক্তারের চেম্বারে যদি বিশ হাজার রোগীও যায় লাভ হইব? আর এফসিপিএস এর চেম্বারে যাবে বিশ জন, সিরিয়াল পাইতে কষ্ট আছে, ঠিক কিনা কথা বলেন না? এফসিপিএস কে সবাই তেমন চিনেও না, এফসিপিএস এর খবর নিতে বহুত কষ্ট হয়। আর এমএলএফ তো সবাই চিনে, গাছ বাবা, তালা বাবা, জোলা বাবা, জিরে বাবা, কিরে বাবা। আমরা সমস্ত ভণ্ডদের বিরুদ্ধে জিরো টলারেন্স থাকবে, আর হক্কানি ওলি আল্লাহদের পক্ষে আমরা সমস্ত রকম পদক্ষেপ নিতে প্রস্তুত, ঠিক কিনা? Clear concept. আপনি দূর থেকে ঢিল মারবেন না, কাছে আসুন ভাই, ভালোবাসা দিয়ে যান, নইলে ভালোবাসা নিয়ে যান। আমরা মাজারের সিজদা করাকে হারাম মনে করি, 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 হারাম। সিজদা একমাত্র কাকে করবেন? আরো জোরে কে? সিজদার হকদার কে? কোন মানুষকে সিজদা করা যাবে না। ক্লিয়ার? অনেক অবাক হচ্ছেন, কিরিবে তো সুন্নি মনে করতাম হুজুরি বেড়ে। সুন্নি মানে বন্ড ন, বন্ড হলে সুন্নি সাজ্জি দে, স্পষ্ট কথা। আহলে সুন্নাত ওয়াল জামাত ভণ্ডামি দলের নাম নয়। কিছু ভণ্ডরা আমাদের ব্যানার ব্যবহার করতেছে। ক্লিয়ার? এ বাংলাদেশে যদি আবার কেউ গর্গবিন্দ হয়ে মাঠে নামতে চায়, আমরা আবার শাহজালাল হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকবো। এ হাত তোলে বলো, ঠিক কিনা বলো? এদেশে কেউ যদি এজিদ হয়ে মাঠে নামে, আমরা আবার হোসাইন হয়ে মাঠে নামবো। এদেশে কেউ যদি ফেরাউন হয়ে মাঠে নামে, আমরা আবার মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকব।
এদেশে কেউ যদি নমরুদ হয়ে মাঠে নামে, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে মাঠে নামে যাব। এদেশে কোনো আবু জেহেল যদি মাঠে নামে, আমরা রসুল আরবির উম্মত হয়ে কাফনের কাপড় পরে মাঠে নামতে প্রস্তুত থাকবো। হাত তোলে বলেন ঠিক কিনা?
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নবী আলীর দুশমনেরা হুঁশিয়ার।
আসুন, মুসলমান এক হয়ে যাবে, ঠিক কিনা বলেন? মুসলমানকে এক হতেই হবে, ঐক্যের কোনো বিকল্প নাই। রব্বুল আলামিন ইরশাদ করতে লাগলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন। যে মুমিন, কেউ যদি বলে যে আমি মুমিন, তার সাথে আরেক মুমিনের দ্বন্দ্ব থাকতে পারবে না। মুমিন মানেই অন্য মুমিনের সাথে সে থাকবে ভাই ভাই। ও সুবহানাল্লাহ হইবেন নাকি? ভাই ভাই। আল্লাহ বলছেন ফাআসলিহু, রব্বুল আলামিন ইরশাদ করতে লাগলেন ফাআসলিহু, মিলে যাও, মিলে যাও, মিলিত হয়ে যাও, তোমরা একে অপরের সাথে আজকেই সমাধান করে ফেলো। এখন সমাধান করে ফেলো। কালকে যদি মরে যাও তুমি মুমিন হয়ে মরতে পারবে না, না হলে সমাধান আজকে রাতে করো। তোমার ভাইয়ের সাথে তোমার জাগার দ্বন্দ্ব, বাড়ির দ্বন্দ্ব, গলির দ্বন্দ্ব, মাসের প্রজেক্টের দ্বন্দ্ব, ক্ষমতার চেয়ারের দ্বন্দ্ব, কোন দ্বন্দ্ব নিয়ে তুমি মরে যাও না। তুমি তোমার ভাইয়ের সাথে আজকেই সমস্ত দ্বন্দ্ব মিটিয়ে ফেলো, মিটিয়ে ফেলো, মিটিয়ে ফেলো, যদি তুমি মুমিন হয়ে মরতে চাও। আল্লাহ কি পাবো মিলে গেলে? কি পাবো? কার ভয়ে মিলবো? সেনাবাহিনীর ভয়ে, র্যাবের ভয়ে, পুলিশের ভয়ে, চেয়ারম্যানের ভয়ে, নেতার ভয়ে? না, মিলতে হবে একমাত্র আল্লাহর ভয়ে। ঠিক কিনা কথা বলেন? হ্যাঁ, তুলে বলেন, ঠিক কিনা বলেন? আল্লাহর ভয়ে। ওয়াত্তাকুল্লাহ, স্পষ্ট সূরা হুজুরাত রব্বুল আলামিন ইরশাদ করতে লাগলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, সমস্ত মুমিনরা ভাই ভাই। ফাআসলিহু, আজকেই ইসলাহ করো, সমাধান করো, দ্বন্দ্ব নিরসন করো। বাইনা আখওয়াইকুম, ভাইয়ের ভিতরে ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব নিরসন করো, আল্লাহর ভয়ে নিরসন করো। ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ মিলে গেলে তো দোকান ছেড়ে দিতে হবে, মিলে গেলে তো জায়গা দিয়ে ফেলতে হবে, মিলে গেলে তো ক্ষমতা দিয়ে ফেলতে হবে, মিলে গেলে তো গাছ ছেড়ে দিতে হবে, মিলে গেলে তো বেগুন ক্ষেত দিয়ে ফেলতে হবে, মিলে গেলে তো লবণের মাঠ দিয়ে ফেলতে হবে। তো বিনিময়ে পাবো কি, পাবো কি, পাবো কি? লাআল্লাকুম তুরহামুন, যদি আল্লাহর রহমত পেতে চাও। এ আল্লাহ, হুজুর আল্লাহর রহমতটা কি? রহমত না পেলে কি হবে? আমাদের জীবন তো চলছে, চলতেই আছে। রহমত যদি না পাই আমরা কি অসুবিধায় পড়ে যাব? আমার ঘরে তো ভাতের অভাব নাই, আমার মাথার উপরে চালের অভাব নাই, ঠিক কিনা কথা বলেন? আপনি মনে মনে বলতে পারেন যে আমার ভাইয়ের সাথে আমি দ্বন্দ্ব রেখে তো আমার তিন বেলা ভাতও আছে, আমার ঘরে ব্যাংকে টাকাও আছে, আমার মাথার উপর ছাদও আছে, রহমতের আর কি দরকার? না, বিজ্ঞানীরা গবেষণা করেছে, রহমত শব্দ নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতে করতে হয়রান হয়ে গেছে এবং বুঝতে পেরেছে যে রহমতের গবেষকরা অনেকে মুসলমান হয়ে গেছে। আমরা টুকটাক সায়েন্স জানি ভাই, মানুষ একটু কমই এর আঙ্গ মাহফিলে। ইয়াল্লাহ সুবহানাল্লাহ কর। তারপরে যারা হয় এরা একজন এক হাজার জনের সমান আমরা মনে করি। রহমত নিয়ে গবেষণা করছে বিজ্ঞানীরা। এ টপিক তোমরা দাও নাই আগে, আজকে দিয়ে দিও। রহমত, দয়া। বিজ্ঞানীরা দেখছে নিউটন, নাম শুনেছেন, যে আবিষ্কার করেছে গ্র্যাভিটেশনাল ফোর্স, মধ্যাকর্ষণ শক্তি। এই যে আমি মনে করেন এই টিস্যুর এই গোল্লাটা আমি উপরের দিকে মারতেছি, নিচের দিকে পড়ে গেছে, উপরে যায় নাই। মধ্যাকর্ষণ শক্তির কারণে এটা উপরে যেতে পারছে না। এই মধ্যাকর্ষণ শক্তির কারণে গ্রহগুলো, চন্দ্র, সূর্য, বুধ, বৃহস্পতি, পৃথিবী, যে গ্রহগুলো এক একটা এক এক রোডে চলতেছে, প্রত্যেকের রোড আলাদা, একই রোডে দুইটা চলতে পারবে না, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এটা কক্সবাজার রোড না যে সাইড দিয়ে দিবে আর একটা ওভারটেক করে চলে যাবে। এটা আল্লাহর বানানো সৌরজগৎ।
যেখানে বিজ্ঞানীরা বারবার হিমশিম খাচ্ছে, কি দেখতেছি? একটু গবেষণা করে সামনে যায়, নতুন আরেক জগৎ দেখে। বলছে পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য। সূর্যের সামনে পৃথিবীটা রাখলে একটা মার্বেলের সমান। আবার সূর্যের চেয়ে আরো অনেক বড় আরেকটা গ্রহ আছে, এর চেয়ে আরো বড় আরেকটা, এর চেয়ে আরো বড় আরেকটা, এর চেয়ে আরো বড় আরেকটা। এই গোটা আলামিনের রব হলো আমার আল্লাহ, আর রহমত হলো আমার নবী। আপনি অবাক হয়ে যাবেন, এই মধ্যাকর্ষণ শক্তির কারণে আপন আপন রোডে চলার সময় একটা গ্রহ একটাকে টানে, যে কোনো মুহূর্তে বাড়ি খাবে। কিন্তু বিজ্ঞানীরা দেখে বাড়ি খায় না কেন? হাজার হাজার বছর হচ্ছে পৃথিবী সৃষ্টি হয়েছে, এরা বাড়ি কেন খায় না? টানে ঠিক, বাড়ি কেন খায় না? পরে বিজ্ঞানীরা দেখে ওখানে আরেকটা ফোর্স কাজ করতেছে, যেটার নাম হলো এক্সপেনশনাল ফোর্স। তখন বিজ্ঞানীরা বুঝলো গ্র্যাভিটেশনাল ফোর্স এক গ্রহকে আরেক গ্রহের দিকে টানছে, আর এক্সপেনশনাল ফোর্স এক গ্রহকে আরেক গ্রহ থেকে দূরে ঠেলে দিচ্ছে, আর এটাই হলো আল্লাহর রহমত। কষ্ট হইতেছে আপনাদের? এরপরে সূর্য, এটা জ্বলন্ত তারকা, আল্লাহু আকবার, এমন ভয়ঙ্কর জ্বলন্ত এক তারকা, যেটার আলো যদি সরাসরি পৃথিবীতে আসতো, সূর্য ওঠার লগে লগে পৃথিবীর সব মানুষ মরে যেত। কারণ এখানে এমন এমন রে আছে, ultra violet ray, electromagnetic ray, X ray, অতি বেগুনি রশ্মি, যেটা মানুষের শরীর কোনো দিন এটাকে সহ্য করতে পারবে না। আমরা কেউ সূর্যকে দেখি নাই, আমরা সূর্যের আলোকে দেখছি মাত্র। সূর্যকে দেখার মতো কাছে গিয়ে চোখ আমাদের নাই। তেমনি আমরা কেউ আমার নবীর আসল জাতকে দেখি নাই, আমরা নবীর মাত্র ঝলক দেখেছি দুনিয়াতে। সূর্য যেভাবে হাকিকত দেখেন নাই, সেভাবে আল্লাহর কোরআন বলছে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। আমার নবী সর্বপ্রথম সৃষ্টি, এসেছেন সবার শেষে, তিনি জাহের, তিনি আবার বাতেন। জাহের হচ্ছে তার দুনিয়ার জিন্দেগি, যেটাকে আপনি নিজের মতো বলেন, আর বাতেন হচ্ছে যেটা খুদা কি আজমতে ক্যা হ্যায় মুহাম্মদ মুস্তাফা জানে, और मकामे মুস্তাফা ক্যা হ্যায় মুহাম্মদ কা খুদা জানে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আমরা আছি নূর মাটি, নূর মাটি নিয়ে যুদ্ধে। যাদের ইলম মাটি পর্যন্ত তারা মাটি বুঝেছে, যাদের ইলম নূর পর্যন্ত তারা নূর বুঝেছে, যারা আরো লেখাপড়া করেছে তারা বলছে খুদা কি আজমতে ক্যা হ্যায় মুহাম্মদ মুস্তাফা জানে, और मकामे মুস্তাফা ক্যা হ্যায় মুহাম্মদ কা খুদা জানে। আসলে আমার নবী কি এটা একমাত্র খোদা ভালো জানে, আমরা বলতে পারবো না। নূরের ফেরেশতা জিবরিল যেখানে স্টপ, সেখান থেকে আমার নবী যাচ্ছেন লামকানের দিকে। শায়ের বলছে হুদুদে তাইরে সিদরা হুজুর জানতে हैं, कहा है अर्श मुअल्ला हुजूर जानते हैं, हो चुका है जो होगा हुजूर जानते हैं, तेरी अता से खुदाया हुजूर जानते हैं। पहुंच के सिदरा में रूहुल अमीन कहने लगे, यहाँ से आगे का रास्ता हुजूर जानते हैं। अल्लाहुम्मा ओ अला अली। এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন
নবী যখন মক্কা নগর,
কালিমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, কালিমা মুখে নিয়ে মূর্তি, ওই এলেন নূরের নবী যখন মক্কা নগরে, কালিমার আগে পড়ে আল্লাহ মাঝখানে রসুল, সৃষ্টি করলে মুদের নবীর নাই রে সমতুল। কালিমার আগে পড়ে আল্লাহ মাঝখানে রসুল, সৃষ্টি করলে মুদের নবীর নাই রে সমতুল। জাতি নূরে সৃষ্টি নবী সৃষ্টির উপরে, জাতি নূরে সৃষ্টি নবী সৃষ্টির উপরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন
নূরের নবী যখন মক্কা নগর,
শামসু বলে যেই মানুষে জীবনকে সাজায়, মিলাদ কিয়াম দুরুদ সালাম নাতে মুস্তফায়, মিলাদ কিয়াম দুরুদ সালাম নাতে মুস্তফায়, সেই মানুষের বুকে আল্লাহ আরশ করেছে। আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। মিলাদুন নবীর ভিতরে ও ভাই সিরাত আছে, আজি ঈদ মিলাদুন নবীর
চলতেছে,
ওই আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। মিলাদ হয়ে দুনিয়াতে এসেছেন নবী, নবীজির জিন্দেগিটা সিরাতুন নবী, ঠিক কিনা বলেন না? তাই তো মিলাদ তারপর সিরাত আয়োজন হয়েছে, আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদ
নবীর মাহফিল চলতেছে।
বিজ্ঞানীরা বলছে এই সূর্যের আলো যখন আসে, অফুত বসে না বাজি, অফুত বসে না, আল্লাহ, সূর্যের আলো যখন পৃথিবীর দিকে আসে ফুল স্পিডে, তখন চারটা স্তর বাধা দেয় চার জায়গায়। আর জোরে বলেন, একটার নাম হলো টপোস্ফিয়ার, আরেকটার নাম হলো স্ট্রাটোস্ফিয়ার, আরেকটার নাম হলো আয়নোস্ফিয়ার, আরেকটার নাম হলো ম্যাগনেটোস্ফিয়ার। এই চারটা হলো চারটা ওজোন স্তর বলা হয়। সূর্যের আলো একটা একটা করে রিফাইন হয়ে হয়ে ফিল্টারের পানির মতো, ময়লা পানি ঢুকাই দিছেন, সেখান থেকে এক স্তর, দুই স্তর, তিন স্তরে গিয়ে ফ্রেশ ধবধবে সাদা পানি। ঠিক কিনা কথা বলেন? বিজ্ঞানীরা দেখতে পাচ্ছে আসমান থেকে সূর্যের আলো যখন নিচের দিকে আসে, চারটা ওজনের স্তরকে ভেদ করে আসতে হয়। প্রত্যেক ওজনের স্তর সূর্যের কঠিন ভয়ঙ্কর ক্ষতিকর সবকিছু চুষে নিয়ে জমিনে আলোকে পাঠায় ভিটামিন ডি বানিয়ে। বিজ্ঞানীরা বলছে এটাই হলো রহমত। রহমত খুঁজতে আপনার কক্সবাজার যেতে হবে না, আপনার চোখের দিকে তাকান না। আপনার ঘরের দরজা যদি আমি প্রতিদিন বিশ বার খোলা বাঁধা করি, এখন গিয়ে যদি আপনার ঘরে দরজাটাকে খুলি বাঁধি খুলি বাঁধি খুলি বাঁধি, আর দরজা বাই ফেলবো ফেললা হুজুরে, হুজুর এমন কেন করছেন, কবজা নষ্ট হয়ে যাবে তো। আর আপনি যে এই দুইটা দরজা আজকে পঞ্চাশ বছর ধরে কয়বার খুলছেন, কয়বার বাঁধছেন, শুধু একবার ভেবে দেখেন রহমত কোন জায়গায় আছে। এই চোখের পাতা মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে বাঁধতেছেন, খুলতেছেন। আপনি একবার ভাবছেন এই চোখের পাতার ভিতরে এমন চিকন চিকন কিছু রগ আছে, একটা রগ যদি ডিস্টার্ব করে এই পাতা পড়বে আর অটোমেটিক তুলতে পারবেন না, আঙ্গুল দিয়ে তুলতে হবে এইভাবে। রহমত।